ফের বিয়ে করছেন রাখি সাওয়ান্ত, পাত্র পাকিস্তানি পুলিশ কর্মকর্তা। বলিউড অভিনেত্রী রাখি সাওয়ান্ত পেশাগত জীবনের চেয়ে তার ব্যক্তিগত জীবনের কারণে বেশি আলোচনায় থাকেন।
अरे क्यों? अरे मुझे छोड़ो।
দু দুবার সংসার জীবন শুরু করলেও তা টেকেনি। সেগুলোকে ভুল আখ্যা দিয়ে ফের বিয়ের ঘোষণা দিলেন তিনি। জানালেন আর কোনো ভুল করতে চান না তিনি। তবে এবার পাত্র কোনো ভারতীয় নন, একজন পাকিস্তানি পুলিশ কর্মকর্তা। সম্প্রতি টাইমস অফ ইন্ডিয়ার সাথে এক আলাপচারিতায় তিনি এসব কথা বলেন। এর আগে দুই স্বামী নিয়ে রাখির জীবনে বেশ ধকল যায়। গোপনে প্রথম বিয়ের বিষয়টি রিয়েলিটি শোয়ের এক মঞ্চে প্রকাশ্যে নিয়ে আসেন তিনি। তারপর সে বিয়ে নিয়ে নানা গল্প কথা তুলে ধরেন রাখি। অল্পদিনের মধ্যে প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয় তার। দ্বিতীয়বার বলিউডের উঠতি এক অভিনেতা আদিল দুরানিকে বিয়ে করেন তিনি। আদিলকে বিয়ে করার জন্য তিনি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তবে দ্বিতীয় বিয়েও টেকেনি তার। দ্বিতীয় বিয়ে ঘিরে থানা পুলিশ সহ নানা ঝামেলায় জড়িয়ে গিয়েছিলেন রাখি। এবার রাখি জানালেন আর কোনো বিড়ম্বনায় পড়তে চান না তিনি। গত দুবারের ভুল আবার করতে চান না। তাই বুঝে শুনে এবার পাত্র পছন্দ করলেন তিনি। পাত্র পাকিস্তানি এক পুলিশ কর্মকর্তা। পাত্রের নাম দোদি খান। পুলিশের চাকরির পাশাপাশি তিনি নাকি অভিনয়ে জড়িত। পাকিস্তানে ঘুরতে গিয়ে তিনি বহু বিয়ের প্রস্তাব পান, সেখান থেকেই বেছে নেন দোদিকে। রাখি বলেন, ভারত ও পাকিস্তান একে অপরকে ছাড়া চলতে পারে না। আমি পাকিস্তানদের ভালোবাসি। পাকিস্তানে ইসলাম ধর্মের নিয়ম অনুসারে বিয়ের অনুষ্ঠান হবে, তবে বিয়ের প্রীতিভোজ হবে ভারতে। হানিমুনে যাবেন নেদারল্যান্ডসে। বিয়ের পর দুবাইয়ে সংসার জীবন শুরু করবেন। Safa Marwa, the drama lover.